নমস্কার, সংস্কৃত হিন্দি পাঠশালায় তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা বিশেষণ পদ নিয়ে আলোচনা করব। এর আগে ভিডিওতে আমরা সর্বনাম পদ নিয়ে আলোচনা করেছি, সর্বনাম সম্পর্কে যত ইনফরমেশন হয় সেগুলো সব জেনেছি। আজকে আমরা বিশেষণ পদ নিয়ে আলোচনা করব এবং বিশেষণের যত ইনফরমেশন আছে, বিশেষণ থেকে যেমনভাবে প্রশ্ন আসে, আজকের এই ভিডিওটি যদি তোমরা দেখো তাহলে কিন্তু সমস্ত প্রশ্নের অ্যান্সার খুব সহজে দিয়ে আসতে পারবে। তো একটাই অনুরোধ, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। আর ভিডিও শুরু হওয়ার আগে একটা কথা বলবো, যারা তোমরা এখনো নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন করে দাও, যাতে পরবর্তীতে আমি যখন নতুন ভিডিও আপলোড করব তোমরা যেন খুব সহজেই সেই ভিডিও দেখতে পাও। তাহলে চলো আর কথা না বাড়িয়ে শুরু করি। যেটা আমরা জানবো আজকে সেটা হচ্ছে বিশেষণ পদ। তো বিশেষণ পদ বললে আমরা কিন্তু অনেকেই জানি, কারণ আমরা ছোটবেলায় যখন আমরা ব্যাকরণ পড়ি, সেটা বাংলা হোক আর সংস্কৃত যাই হোক না কেন, এই এগুলো এগুলো হচ্ছে পদ পরিচয়, অর্থাৎ বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া, এগুলো এক একটা হচ্ছে পদ। তো সেই পদের পরিচয় আমাদের সমস্ত ব্যাকরণ পড়তে গেলেই কিন্তু পড়তে হয়। তো আমরা বিশেষণ সম্পর্কে জানি কি, বিশেষণ হলো যে সমস্ত পদ বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয় আর ক্রিয়াপদের এই সমস্ত পদগুলোর কি কি বোঝাবে দেখো, দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বুঝিয়ে সেই অন্য পদের একটা বিশেষত্ব প্রকাশ করে, সেই সমস্ত পদগুলোকে বিশেষণ পদ বলে। তাহলে দেখো কি বলছে, যে সমস্ত পদ বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয় ও ক্রিয়াপদে, এগুলোও কিন্তু আরেকটা পদ। আমি বললাম যে এগুলো সব হচ্ছে পদ পরিচয়, বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়। তাহলে বিশেষণ হচ্ছে অন্য পদের কি কি বোঝাবে, দোষ, গুণ, অবস্থা, সংখ্যার পরিমাণ। এইগুলো যখন বুঝিয়ে সেই অন্য পদটার বিশেষত্ব প্রকাশ করবে তাকেই বলা হবে কি বিশেষণ। যেমন কি, যেমন হচ্ছে সুন্দর বালক, একম ফলম, এগুলো হচ্ছে বিশেষণের উদাহরণ। এবার হচ্ছে আমরা আমরা বাংলায়ও তো এই বিশেষণ সম্পর্কে পড়েছি, তো সেখানে কিন্তু দেখেছি যে বিশেষণ পদের কিন্তু কোনো বিভক্তি আর বচন আমরা কিন্তু সেখানে দেখিনি। যেমন ধরো যদি বলি লাল গোলাপ, ভালো মানুষ, তো এখানে কি কোনো বিভক্তি বা বচন দেখতে পাচ্ছি? নিশ্চয়ই না। লিঙ্গটা কোনো কোনো সময় দেখা যায়, কিন্তু এটা এটা হচ্ছে বাংলার ক্ষেত্রে। কিন্তু সংস্কৃতে কিন্তু তোমাদের হচ্ছে বিশেষ্য পদের যে বিভক্তি, যে বচন আর যে লিঙ্গ হয়, বিশেষণ পদেরও ঠিক সেই বিভক্তি, সেই বচন এবং সেই লিঙ্গ হয়। বাংলায় যে বিভক্তি বচন আমরা বিশেষণ পদের দেখতে পাই না, সংস্কৃতে কিন্তু বিশেষ্য পদের ওপরেই সেই বিশেষণ পদটা নির্ভর করে।
এই প্রসঙ্গে যে সংস্কৃত শ্লোকটা আছে সেটা হচ্ছে কি, বিশেষস্য হি জললিঙ্গং বিভক্তি বচনে চ যে তানি সর্বাণি যোজ্যানি বিশেষণ পদে সপি। এর মানেই হলো যে বিশেষস্য হি মানে বিশেষ্যের জল লিঙ্গং মানে যে লিঙ্গ বিভক্তি বচনে চ যে বিভক্তি আর বচন, যে লিঙ্গ যে বিভক্তি যে বচন, তানি সর্বাণি যোজ্যানি বিশেষণ পদে সপি মানে সেই সমস্ত বিভক্তি বচন আর লিঙ্গগুলো বিশেষণ পদেরও হয়ে থাকে। তাহলে এটা মাথায় রাখতে হবে যে বাংলায় যখন আমরা বিশেষণ পদ দেখি তখন কিন্তু সেখানে কোনো লিঙ্গ বিভক্তি পাই না, বচন পাই না, কিন্তু সংস্কৃতে কিন্তু বিশেষ্য পদের যে লিঙ্গ বিভক্তি বচন হয় বিশেষণ পদেরও ঠিক সেই লিঙ্গ সেই বিভক্তি বচন হয়। এবার যখন আমরা এই বিশেষণ পদের আরো উদাহরণগুলো দেখব তখন আমরা এই বিষয়টা আরো খুব ভালোভাবে বুঝতে পারবো। এবারে আমরা জানবো যে বিশেষণের প্রকারভেদ মানে কত রকমের বিশেষণ পদ হতে পারে। এবারে আমরা জানবো বিশেষণের প্রকারভেদ। বিশেষণকে কয় ভাগে ভাগ করা যায়? বিশেষণকে মোট আট ভাগে ভাগ করা যায়। তো এই প্রকারভেদটা কিন্তু তোমরা এক এক রকম বইতে এক এক রকম দেখতে পাবে। তো সর্বোচ্চ যতগুলো ভাগে ভাগ করা যায় সেগুলো আমরা সবই জানবো, কারণ আমাদের যদি একটা ভাগও মিস হয়ে যায় এবং তার থেকে যদি পরীক্ষায় দিয়ে দেয় প্রশ্ন তাহলে তো আমরা অ্যান্সার করে আসতে পারবো না। তো দেখো প্রথম ভাগটা বলছে যে গুণ বা দোষবাচক বিশেষণ। গুণ বা দোষবাচক বিশেষণ এই নামটা পড়লেই আমরা বুঝতে পারছি, যেহেতু আমরা বিশেষণের সংজ্ঞায় পড়লাম না যে যে সমস্ত পদ বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়াপদে দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ এগুলো বুঝিয়ে অন্য পদের বিশেষত্ব প্রকাশ করে সেগুলো হচ্ছে বিশেষণ পদ। তাহলে গুণ বা দোষবাচক বিশেষণ মানে সেটাই যে সমস্ত বিশেষণ বিশেষ্যের শুধু গুণ আর দোষটাকে বিশেষিত করে, মানে গুণ আর দোষটাকে প্রকাশ করে, সেগুলোই হচ্ছে গুণ বা দোষবাচক বিশেষণ। উদাহরণগুলো খেয়াল করো, সুন্দর বালক, দক্ষ বিদ্যার্থী, অলস পুরুষ, দুষ্ট বালক। তো এখানে দেখো যে এই সুন্দর বালক আর দক্ষ বিদ্যার্থী এই দুটো খেয়াল করো, এই বালক হচ্ছে বিশেষ্য, তো এই বালকটা কেমন সুন্দর, তার মানে বালকের গুণটা প্রকাশ করছে সুন্দর, সেজন্য সুন্দর হয়ে যাচ্ছে গুণবাচক বিশেষণ। দক্ষ বিদ্যার্থী, বিদ্যার্থী হলো বিশেষ্য, কেমন? সে হচ্ছে দক্ষ, পড়াশোনায় দক্ষ, তাহলে এটা এই বিদ্যার্থীর গুণটা প্রকাশ করছে দক্ষ, সেই জন্য এটা হয়ে যাচ্ছে কি গুণবাচক বিশেষণ। এবার উদাহরণগুলো দেখো, অলস পুরুষ, দুষ্ট বালক, মানে অলস পুরুষ আর দুষ্ট বা খারাপ ছেলে, তো এই পুরুষ হচ্ছে বিশেষ্য, এটা পুরুষটা কেমন অলস, তার মানে এই পুরুষের দোষ প্রকাশ করছে অলস, সেই জন্য অলস হয়ে যাচ্ছে দোষবাচক বিশেষণ।
দুষ্ট বালক, বালকটা হচ্ছে বিশেষ্য এবং সেই বালকটা কেমন? দুষ্ট মানে খারাপ, এটা তার দোষ প্রকাশ করছে, সেই জন্য এই দুষ্ট হয়ে যাচ্ছে কি আমাদের দোষবাচক বিশেষণ। তাহলে গুণবাচক বিশেষণ আর দোষবাচক বিশেষণ, যে সমস্ত বিশেষণ বিশেষ্যের শুধু গুণ আর দোষটাকে বোঝাবে সেগুলো হচ্ছে গুণ বা দোষবাচক বিশেষণ। তো এটাকে আমরা কিন্তু আরেক রকম ভাবে বিশেষ্যের বিশেষণও বলতে পারি। তো কিছু কিছু বইতে তোমরা দেখবে যে বিশেষ্যের বিশেষণ, তখন সেখানে কিন্তু এই গুণ বা দোষবাচক বিশেষণ দেখবে না। তো এটার মানে আর বিশেষ্যের বিশেষণ মানেই কিন্তু একই, কারণ বিশেষ্যের বিশেষণ বলতে কি, যে সমস্ত বিশেষণ বিশেষ্যকে বিশেষিত করে, তো বিশেষ্যকে বিশেষিত করবে সেটা তো গুণ বা দোষ দিয়ে বা কিছু তো দিয়ে একটা বিশেষিত করবে, সেই জন্য আমরা এর আরেকটা নাম বিশেষ্যের বিশেষণও বলতে পারি। নেক্সট দেখো তুলনামূলক বিশেষণ। তুলনামূলক বিশেষণ বললেই আমরা বুঝতে পারি যে সমস্ত বিশেষণ হচ্ছে দুটো ব্যক্তি বা বস্তুর মধ্যে তুলনা বোঝায়। তুলনামূলক তো তখনই হবে, একজনের মধ্যে তো হয় না, দুজনকে নিয়েই তো তুলনা করা হয়। সেই জন্য যে সমস্ত বিশেষণ দুজন ব্যক্তি বা বস্তুর মধ্যে তুলনা বোঝায় সেগুলো হলো তুলনামূলক বিশেষণ। উদাহরণগুলো দেখো, সুন্দরতর বালক, উন্নততর শৈল। তো সুন্দরতর বালক মানে কি আরো বেশি সুন্দর, আরো সুন্দর বালক। উন্নততর শৈল মানে আরো উঁচু পাহাড়। তাহলে এই বালক হলো আমাদের বিশেষ্য। এবার এর হচ্ছে এই সুন্দরতর, এইটা হচ্ছে কি তুলনা বোঝাচ্ছে। এখন যখন বলছি যে আরো সুন্দর বালক, তা আরো সুন্দর বালক মানে তো বোঝাচ্ছে যে আরেকটা বালক আমরা দেখেছি তার থেকে বলছি তুলনা করে যে এই বালকটা আরো বেশি সুন্দর। এটাকে যদি আমরা বাক্যে প্রয়োগ করি তাহলে কি হবে, সবালক সুন্দরতর অস্তি, মানে সেই বালক আরো সুন্দর। তো এটা বললেই বুঝতে পারছি যে আর একজন বালকের থেকে আমি তার সেই বালকের তুলনা করছি। উন্নততর শৈল মানে এই পাহাড়টা তসমাৎ উন্নততর, মানে আর একটা পাহাড়ের থেকে বেশি উঁচু, তাহলে আর একটা পাহাড়ের সঙ্গে তুলনা করছি, সেই জন্য এই সুন্দরতর আর উন্নততর এই দুটো হয়ে যাচ্ছে আমাদের তুলনামূলক বিশেষণ, এগুলো তুলনা করতে ব্যবহৃত হচ্ছে। নেক্সট হচ্ছে উৎকর্ষবোধক আর অপকর্ষবোধক বিশেষণ। উৎকর্ষবোধক আর অপকর্ষবোধক মানে হচ্ছে, উৎকর্ষটা মানে কি, মানে সবচেয়ে বেশি, সব সব থেকে সুন্দর, সব থেকে বেশি, যেগুলো সর্বোত্তম সেইগুলোকে হচ্ছে উৎকর্ষ বোঝায়। আর অপকর্ষ মানে কি, এই উৎকর্ষের বিপরীতটা, মানে সব থেকে কম, সব থেকে ছোট, এগুলো হচ্ছে অপকর্ষবোধক। তাহলে সমস্ত বিশেষণ বিশেষ্যের উৎকর্ষ আর অপকর্ষ বোঝায়, সেগুলোই হলো উৎকর্ষবোধক আর অপকর্ষবোধক বিশেষণ। উদাহরণ দেখো যে সুন্দরতম মন্দির, সুন্দরতম মন্দির আর দীর্ঘতম মার্গ। তো এখানে এর মানে হলো সবচেয়ে সুন্দর মন্দির। তো সবচেয়ে সুন্দর মন্দির মানে এটাই বোঝাচ্ছি যে পৃথিবীতে তো অনেক মন্দির রয়েছে, তার মধ্যে এই মন্দিরটা হচ্ছে সব থেকে সুন্দর। তার মানে এটা যেহেতু উৎকর্ষ বোঝাচ্ছে, সব থেকে সুন্দর বলছি, সর্বোত্তম। আর দীর্ঘতম মার্গ মানে কি সব থেকে দীর্ঘ পথ, অনেক পথের মধ্যে এই পথটা হচ্ছে সব থেকে দীর্ঘ পথ।
সেই জন্য এই দীর্ঘতম আর এই সুন্দরতম এগুলো হয়ে যাচ্ছে আমাদের উৎকর্ষবোধক বিশেষণ। তাহলে আগের উদাহরণে কিন্তু তর দেখেছি, তার মানে খেয়াল করবে যখন তুলনামূলক হবে তখন কিন্তু আমরা বিশেষণ হিসেবে তর ব্যবহার করি, আর যখন উৎকর্ষবোধক বা অপকর্ষ বোঝায় তখন কিন্তু আমরা তম ব্যবহার করে থাকি। আর লঘিষ্ঠ বৃক্ষ আর কনিষ্ঠ ভ্রাতা, তো এই দুটো উদাহরণ দেখো, লঘিষ্ঠ বৃক্ষ আর কনিষ্ঠ ভ্রাতা, এর মানে কি? মানে সব থেকে ছোট গাছ, আর কনিষ্ঠ ভ্রাতা মানে সব থেকে ছোট ভাই। এই বৃক্ষ এই বিশেষ্য, এর সব থেকে ছোট মানে এই বৃক্ষের অপকর্ষটা বোঝাচ্ছে, সব থেকে ছোট বলছি তো। আর ভ্রাতা এই হলো বিশেষ্য, এর অপকর্ষ কি? সব থেকে ছোট ভাই। তাহলে এগুলো হচ্ছে বিশেষ্যের অপকর্ষ বোঝাচ্ছে বলে এই লঘিষ্ঠ আর কনিষ্ঠ হয়ে যাচ্ছে কি অপকর্ষবোধক বিশেষণ। তাহলে যে সমস্ত বিশেষণ বিশেষ্যের উৎকর্ষ আর অপকর্ষ বোঝায়, প্রকাশ করে, সেগুলো হয়ে যাচ্ছে উৎকর্ষবোধক আর অপকর্ষবোধক বিশেষণ। যেমন দীর্ঘতম, সুন্দরতম, লঘিষ্ঠ, কনিষ্ঠ। নেক্সট হচ্ছে সংখ্যাবাচক বিশেষণ। সংখ্যাবাচক আর সংখ্যাবোধক দুটোই হচ্ছে একই, এবং এটার মানেই বুঝতে পারছি যে সমস্ত বিশেষণ কি বিশেষ্যে শুধু সংখ্যাটা বোঝায়, বিশেষ্যে শুধু সংখ্যা প্রকাশ করে, সেগুলো হলো সংখ্যাবাচক বিশেষণ। যেমন হচ্ছে দৌ মিত্র, দৌ মিত্র আর বহব জনা, মানে দুজন মিত্র আর অনেক মানুষ। তো একটার ক্ষেত্রে আমরা কিন্তু সংখ্যাটা নির্দিষ্ট করে দিচ্ছি যে দুজন মিত্র বলছি, আর একটা ক্ষেত্রে বলছি অনেক মানুষ, তো এখানে কিন্তু সংখ্যাটা প্রকাশ করছি না। তার মানে দেখো এর মধ্যে দুটো জিনিসই পড়ছে, সংখ্যাবাচক বিশেষণের মধ্যে দুটো জিনিসই পড়ছে, সেটা নির্দিষ্ট সংখ্যার ক্ষেত্রেও বোঝাচ্ছে আবার অনির্দিষ্ট সংখ্যার ক্ষেত্রেও বোঝাচ্ছে। তার মানে নির্দিষ্ট এবং অনির্দিষ্ট দুটো সংখ্যাই যখন প্রকাশ করে যে বিশেষণ পদটা, সেগুলোই হয়ে যাচ্ছে কি সংখ্যাবাচক বিশেষণ। তো প্রথমে বিশেষণ পড়ার সময় যে বললাম যে বিশেষ্যের যে বিভক্তি বচন লিঙ্গ, বিশেষণেরও ঠিক সেই বিভক্তি বচন লিঙ্গ, এই উদাহরণগুলো খেয়াল করো, এগুলো সবই হচ্ছে সেই নিয়মেই চলছে। যেমন প্রথম উদাহরণটা সুন্দর বালক, তো আমরা তো নর শব্দ পড়েছি, নর নরৌ নর, নর কোথায় আছে? প্রথম আর এক বচনে রয়েছে, তাহলে বালক হচ্ছে আমাদের প্রথম আর এক বচন, সেই করে আমরা এই সুন্দর যেহেতু তার বালকের বিশেষণ, সেই জন্য এই সুন্দরকেও আমরা প্রথম আর এক বচন করে দিয়েছি। আর এখানে খেয়াল করো যে এটা আরো ভালো বুঝতে পারবে যে সংখ্যাবাচক বিশেষণে দৌ মিত্র, আমরা মিত্র যদি করতাম, আমরা তো নর নরৌ নরা, নরও কোথায় আছে, মিত্রও কোথায় আছে, এগুলো প্রথম আর দ্বিবচনে আছে, সেই জন্যে মিত্র ছিল আমাদের প্রথম আর দ্বিবচনের রূপ। তাহলে সেই রকম করে আমাদেরকে দুজন মিত্র যেহেতু বলছি, তাহলে দৌ কেন করলাম, যেহেতু মিত্র হয়েছে প্রথম আর দ্বিবচন, মানে প্রথমা বিভক্তি আর দ্বিবচন হয়েছে বলে আমরা সেই জন্য এর বিশেষণটাকেও প্রথমা দ্বিবচনে করলাম। নেক্সট হচ্ছে আমাদের সর্বনামের বিশেষণ। সর্বনামের বিশেষণ মানে কি, যে সমস্ত বিশেষণ পদ সর্বনামকে বিশেষিত করে সেগুলো হলো কি সর্বনামের বিশেষণ।
তো এখন সর্বনাম পড়তে গিয়ে আমরা জেনেছি কি সর্বনাম কাকে বলে। বিশেষ্য পদের পরিবর্তে যে পদটা বসে সেটাই সর্বনাম। যেমন রাম ভালো ছেলে, বা সে স্কুলে যায়, সে খেলা করে, তাহলে রামের পরিবর্তে সেগুলো বসাচ্ছি, সেই জন্য সে হলো সর্বনাম। তাহলে আমরা যখন বলছি যে যে সমস্ত বিশেষণ পদ সর্বনামকে বিশেষিত করে, তার এক কথায় কিন্তু যে সমস্ত বিশেষণ বিশেষ্যকে বিশেষিত করে, কারণ সর্বনামকে বিশেষিত করা মানেই কিন্তু বিশেষ্যকে বিশেষিত করা। যেহেতু বিশেষ্যের পরিবর্তে সর্বনাম বসে, তাই সর্বনামকে বিশেষিত করলেই বিশেষ্যকে বিশেষিত করে। কেমন দেখো উদাহরণগুলো, সপুরুষ, ইদং পুস্তকম, তৎফলম, সপুরুষ, এর মানে কি? পুরুষ এখানে হচ্ছে বিশেষ্য। এবার বলে দিচ্ছি, এবার এটাকে আমরা সর্বনাম দিয়ে চিহ্নিত করছি, সর্বনাম যে সেই পুরুষ, বলে দিচ্ছি কি সেই পুরুষ, পুরুষ তো বিশেষ্য, এবার বলছি যে সেই পুরুষ, তার মানে এটা হচ্ছে সর্বনাম হয়ে যাচ্ছে। এই পুরুষটার এই বিশেষ্যকে বিশেষিত করছে কি এই স সর্বনামটা, তাই এই স হয়ে যাচ্ছে কি সর্বনামীয় বিশেষণ। ইদং পুস্তকম মানে এই বইটা, পুস্তকম হলো বিশেষ্য, তার বিশেষণ হলো কি ইদম। এই বইটা বলছি ইদমের দ্বারা, এই ইদম সর্বনামের দ্বারা বলছি বলে ইদম হয়ে যাচ্ছে সর্বনামের বিশেষণ। তৎফলম, ফলম হচ্ছে বিশেষ্য, সেই ফলটা এই ততের দ্বারাই হচ্ছে বোঝাচ্ছি যে সেই ফলটা, সেই জন্য তৎ হয়ে যাচ্ছে কি সর্বনামের বিশেষণ। তাহলে যে সমস্ত বিশেষণ সর্বনামকে বিশেষিত করে, অর্থাৎ বিশেষ্যকে বিশেষিত করে, সেগুলো হয়ে যাচ্ছে আমাদের কি সর্বনামের বিশেষণ। নেক্সট হচ্ছে কি বিশেষণের বিশেষণ। আমরা বিশেষণ পদ পড়ছি বা তারও আবার বিশেষণ হয়, তাই বলছে বিশেষণের বিশেষণ, মানে যে সমস্ত বিশেষণ পদ বিশেষণকে বিশেষিত করে সেগুলো হচ্ছে বিশেষণের বিশেষণ। উদাহরণ দেখো, বলছে অত্যন্তম মিষ্টম ফলম, অতীব বুদ্ধিমতী বালিকা। একটু একটু করে বোঝো। প্রথমে বলছে অত্যন্তম মিষ্টম ফলম, অত্যন্তমটাকে আমরা বাদ দিলাম। আগে এই এটার মধ্যে ফলমটা কি, এটা হচ্ছে বিশেষ্য, ফল এটা হলো বিশেষ্য পদ। এবার তা এবার দেখো মিষ্টম ফলম যখন বলছি তার মানে বুঝতে পারছি যে ফলের গুণটা বোঝা হচ্ছে যে মিষ্টি ফল। তাহলে এই মিষ্টম এখানে হয়ে যাচ্ছে আমাদের আলটিমেট বিশেষণ, তার মানে এটা হয়ে যাচ্ছে বিশেষ্যের বিশেষণ। এবারে এবারে দেখো অত্যন্তমে যাই, যখন বলছি অত্যন্তম, এবার মিষ্টমের বিশেষণ দেখো অত্যন্তম, মানে বলছি যে মিষ্টি ফল, কিন্তু সেই মিষ্টিটারও আবার প্রকাশ করছি যে কতটা বেশি মিষ্টি, সেটা আবার প্রকাশ করছি যে অত্যন্তম, মানে আরো অনেক বেশি মিষ্টি। তো অনেক বেশি মিষ্টি, তার মানে মিষ্টি এই বিশেষণের আবার এই অত্যন্তমটা আবার এক প্রকার বিশেষণ, সেই জন্য কি এটা হয়ে যাচ্ছে কি বিশেষণের বিশেষণ। এই অত্যন্তমটা হয়ে গেল কি বিশেষণের বিশেষণ।
কারণ অত্যন্ত মিষ্টি ফল, যখন বলছি শুধু মিষ্টি ফল তাহলে কিন্তু শুধু হয়ে যাচ্ছে বিশেষ্যের বিশেষণ, আর যখন অত্যন্ত মিষ্টম ফলম বলছে সেটা হয়ে যাচ্ছে বিশেষণের বিশেষণ, মানে সেই বিশেষণকে আবার বিশেষিত করছে কে আরেকটা বিশেষণ। নেক্সট উদাহরণ দেখো, অতীব বুদ্ধিমতী বালিকা, মানে অত্যন্ত বুদ্ধিমতী বালিকা। তো বালিকা হচ্ছে আমাদের বিশেষ্য পদ। এবার সে বালিকাটা কেমন প্রশ্ন যদি করি, সে হচ্ছে বুদ্ধিমতী বালিকা। যে বালিকা গুণটা হলো ভালো যে গুণটা সেটা এটা তার গুণ প্রকাশ করছে, সেজন্য এই বুদ্ধিমতী বালিকা হয়ে যাচ্ছে কি গুণবাচক বিশেষণ। এবারে দেখো যখন বলছি যে সেই বুদ্ধিমতীটা আবার কেমন, কম না বেশি, মানে কেউ অল্প বুদ্ধি হতে পারে, কেউ বেশি বুদ্ধি হতে পারে। বলছি যখন যে এটা আরো অতীব মানে আরো অনেক বেশি, মানে অনেক বেশি বুদ্ধিমতী বালিকা, তাহলে এই বুদ্ধিমতী এটা তো বিশেষণ, একে আবার বিশেষিত করছে এই অতীব বিশেষণটা, সেই জন্য অতীব হয়ে যাচ্ছে কি বিশেষণের বিশেষণ। তাহলে বুঝতে পারলে যে বিশেষণের বিশেষণ জিনিসটা কি, যে সমস্ত বিশেষণ বিশেষণকে আবার বিশেষিত করে সেইগুলো হচ্ছে কি বিশেষণের বিশেষণ। এই অত্যন্তম, অতীব এগুলো সবই হচ্ছে বিশেষণের বিশেষণ। তাহলে এগুলো কিন্তু আরেক একটা বিশেষণ পদকে আবার বিশেষিত করছে। নেক্সট হচ্ছে আমাদের অব্যয়ের বিশেষণ। অব্যয়ের বিশেষণ মানে কি? অব্যয় আমরা পড়েছি, অব্যয় সম্বন্ধে জেনেছি যে অব্যয়ের কোনো ব্যয় নেই, মানে অব্যয়ের কোনো পরিবর্তন নেই। তো অব্যয়ের এরকম কত উদাহরণ আছে, প্রাত, আহ নক্তম, তারপর অত্র যত্র, এরকম বিভিন্ন উদাহরণ রয়েছে। তো অব্যয়ের বিশেষণ মানে সেটাই, যে সমস্ত বিশেষণ অব্যয়কে বিশেষিত করে সেগুলোই হচ্ছে কি অব্যয়ের বিশেষণ। দেখো বলছে যে মনোহরম প্রাত, ভীষণম নক্তম। তো এর মধ্যে কি অব্যয় খোঁজ করতে হবে। এই যে প্রাত আর এই নক্তম এগুলো আমরা জানি কি অব্যয়। এবার এদেরকে দেখো বিশেষিত করছে কে, মনোহরম প্রাত, মানে প্রাতটা কিরকম সেটা হচ্ছে মনোহর মানে সুন্দর। নক্তম মানে হলো রাত্রেবেলা, সেই রাত্রিটা কেমন মানে ভীষণ রাত্রি, মানে অনেক রাত্রি। তাহলে এই মনোহর আর এই ভীষণ এগুলো কি করছে, অব্যয়কে বিশেষিত করছে না, সেই অব্যয়টাকে প্রকাশ করছে, সেই জন্য এই মনোহরম আর এই ভীষণম এগুলো হয়ে যাচ্ছে কি অব্যয়ের বিশেষণ। তাহলে যে সমস্ত বিশেষণ অব্যয়কে বিশেষিত করে, তার মানে এই প্রাত নক্তম এগুলো অব্যয়, এদেরকে বিশেষিত করছে আবার কি এই মনোহরম আর ভীষণম, সেই জন্য এগুলো হয়ে যাচ্ছে অব্যয়ের বিশেষণ। লাস্ট হচ্ছে ক্রিয়া বিশেষণ। ক্রিয়া বিশেষণ মানে যে সমস্ত বিশেষণ ক্রিয়াপদকে বিশেষিত করে সেগুলোই হয়ে যাচ্ছে কি ক্রিয়া বিশেষণ। তো এখানে দেখো উদাহরণ, উষা দ্রুতং ধাবতি আর বালা মৃদু হসতি, মানে উষা হচ্ছে জোরে দৌড়চ্ছে আর বালিকা আর বালা দুটোই একই, বালিকা মৃদু হাসছে। তো এই বাক্য দুটোর মধ্যে আগে তোমরা ক্রিয়াপদটা খুঁজে পাই যে ধাবতি আর হসতি এগুলো তো কাজ করা বোঝাচ্ছে, সেই জন্য এগুলো ক্রিয়াপদ।
এবারে বলছিলাম আমরা পড়ছি কি ক্রিয়া বিশেষণ, মানে যে সমস্ত বিশেষণ ক্রিয়াপদকে বিশেষিত করে। এবার দেখো ধাবতি যে দৌড়াচ্ছে সেটা কেমন দৌড়চ্ছে? দ্রুত দৌড়চ্ছে। আর হাসছে সেটা কেমন হাসছে? মৃদু হাসছে। তার মানে কি এই ধাবতি এটা হচ্ছে ক্রিয়া এবং একে বিশেষিত করছে এই দ্রুতম এই বিশেষণটা, সেই জন্য এই দ্রুতম হয়ে যাচ্ছে কি ক্রিয়া বিশেষণ। এই ক্রিয়াটাকে বিশেষিত করছে, ধাবতি ক্রিয়াটাকে বিশেষিত করছে। আর হসতি এটাও একটা ক্রিয়া, হাসছেটা কেমন? সে হাসছে মৃদু হাসছে, তাহলে এই হসতি ক্রিয়াটাকে এই মৃদু বিশেষিত করছে, সেই জন্য এই মৃদু হয়ে যাচ্ছে কি ক্রিয়া বিশেষণ। তাহলে যে সমস্ত বিশেষণ ক্রিয়াপদকে বিশেষিত করে সেগুলো হয়ে যাচ্ছে আমাদের ক্রিয়া বিশেষণ। তো এগুলো হচ্ছে বিশেষণ সম্পর্কে সমস্ত তথ্য। আশা করছি তোমরা যদি এই তথ্যগুলো ভালো করে পড়ো এবং মনে রাখতে পারো তাহলে কিন্তু পরীক্ষায় তোমরা অবশ্যই অ্যান্সার করে আসতে পারবে। তো এই বিশেষণের মধ্যে যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও এবং কমেন্ট করে জানিও কেমন লাগলো। পরবর্তীতে আবার একটা নতুন বিষয় নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে হাজির হব। সবাই ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সংস্কৃত হিন্দি পাঠশালার সাথে এইভাবে যুক্ত থাকবে। ধন্যবাদ।